আজ সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ ভারতীয় সময় ভোর রাতের দিকে স্টারশিপের যেটা ফ্লাইট সেভেন সেই মিশনটি হয়েছে, সেই মিশনটিতে বেশ অসাধারণ দৃশ্য ধরা পড়েছে। ফার্স্ট স্টেজ ফিরে এসছে, চপস্টিক মানে এর যে টাওয়ার সেই টাওয়ারে, সে সমস্ত দৃশ্য অপূর্ব। এবং স্টার্টিংয়ে আমরা দেখতে পেয়েছি তেত্রিশটা ইঞ্জিন ঠিকঠাক বার্ন করেছে। স্টারশিপ ওয়ান বা টু বা থ্রি পর্যন্ত আমরা অনেক অনেক মিস্টেক দেখেছি এবং সিক্সে যেটা হয়েছিল তাতেও নাইনটি পার্সেন্ট আমরা দেখতে পেয়েছি সাকসেস। আর স্টারশিপ যেটা মিশন ফাইভ হয়েছিল তাতে ওই চপস্টিকে ঠিকঠাক ফার্স্ট স্টেজ এবং প্রথমবারের মতো ফেরত এসেছিল।
All right, thirty seconds into flight, telemetry showing thirty-three, thirty-three engines pitching downrange.
সিক্সে অবশ্য সেটা অতটা গুরুত্ব দেওয়া হয়নি, এবারও গুরুত্ব দেওয়া হয়েছিল, সেটি সাকসেস হলেও ফাইনাল স্টেজ কিন্তু ঠিকঠাক মতো তার কাজ করতে পারেনি এবং সেটি মহাকাশে ভেঙে গেছে, ধ্বংস হয়ে গেছে, জ্বলে গেছে।
Here in good on the You just heard the rocket
আর Mexico উপসাগরের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে তার ছোট বড় টুকরো ছড়িয়ে পড়েছে। এর জন্য সেখানকার কুড়িটি ফ্লাইটকে ঘুরিয়ে দেওয়া হয়েছে অন্য পথে এবং মায়ামি বলে যে এয়ারপোর্ট আছে সেখানে কয়েকটি প্লেনকে হোল্ড করিয়ে দেওয়া হয়, কিছু প্লেনের যাত্রাপথকে অন্যমুখী করে দিয়ে এই সিচুয়েশনকে কন্ট্রোল করা হয়।
So we just passed max Q, the greatest stress the vehicle experience. Reminder that all of our teams out here on the ground are now your eyes off it.
তবে এলন মাস্কের তরফ থেকে জানানো হয়েছে যে এই ধরনের মিশনে এরকম ফেলিওর আসবেই, failure is pillar of success, এটা বহু প্রচলিত একটি প্রবাদ।
Seven's cut off. Close three.
এবং আমরা দেখতে পেলাম যে দু মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড নাগাদ ফার্স্ট স্টেজ ঠিকঠাকভাবে কাট অফ হয়েছে এবং ফাইনাল stage ঠিকঠাক মতো যাচ্ছিল।
Right over here, you can hear the crowd screaming for every milestone.
এবং ফার্স্ট Stage যেটা রিউজেবল part, actually এই যে রকেটটা তৈরি হয়েছে এটা পুরোটাই রিউজেবল part.
Uh, the booster is now making its way back down the burn. Looks like we use air from the ship
একটা পার্ট প্রথমে ফিরবে আর একটা পার্ট কাজ করে একেবারে যাত্রীদেরকে নিয়ে আগামী দিনে চাঁদে বা মঙ্গলে ফিরবে। এটা কিন্তু অসাধারণ একটা দৃশ্য আমরা দেখতে পেয়েছিলাম, পৃথিবীকে অপূর্ব লাগছিল।
Ship is still
তারপর আমরা নিচের যে দেখুন ডেটা আসছে তাতে বাঁদিকে এই যে ফার্স্ট স্টেজ তার স্পিড ক্রমশ কমছে এবং দূরত্ব বা উচ্চতা ক্রমশ কমে তার ঠিকঠাক মতো engine burn হয় সাড়ে ছ মিনিট নাগাদ
Super flare. Uh, coming back to the, the once again, we are standing by for uh, attempting to catch the booster at the tower. This would be the second tower.
Ready for it?
মিশনের, এবং সেটি নেমে আসে যেই টাওয়ার থেকে উড়েছিল তার পাশের টাওয়ার টুতে।
Seeing thirty-two engines.
এখানে দুটো টাওয়ারই একসাথে দেখতে পারবেন।
Now hovering as it aligns with
আর এটির নাম দেওয়া হয়েছে চপস্টিক। ওই চায়না বা জাপানিজরা খায় না চপস্টিক দিয়ে
Coming in.
down
দুটো stick, অনেকটা
Get ready for that boom, Kate.
the three engines.
সেই রকম বিষয়টা আর কি। এটি অপূর্বভাবে এসে আবারও চপস্টিকে হোল্ড করে নিজেকে, চপস্টিকের হোল্ডারে নিজেকে একেবারে ঢুকিয়ে ঠিকঠাক মতো স্ট্যান্ড করিয়ে নেয়।
Detach of a booster back at launch tower.
R পাশেও আপনারা দেখতে পাচ্ছেন যে আরও একটি সেখান থেকে উড়েছে, এটাতে এসে land করলো।
Uh, it was incredible to see it come back down, uh, just a, a silver flare in the sky.
কিন্তু হঠাৎ আমরা দেখতে পেলাম ডান দিকের নিচের যে অল্টিটিউড সেটা বন্ধ হয়ে গেল, তার মানে ফাইনাল স্টেজে কিছু একটা সমস্যা দেখা দিয়েছে। তারপর মিশনটি সম্পর্কে জানানো হয় যে ফার্স্ট স্টেজ বার্ন আপ হয়ে গেছে, ব্লাস্ট হয়ে গেছে মহাকাশে। আমরা অনেক ডেটার অপেক্ষা করছিলাম, অবশেষে স্পেসএক্সের তরফ থেকে জানানো হয়েছে যে কেন এটি বার্ন করলো, কেন এটি ঠিকঠাক মতো কাজ করতে পারলো না, তার ডেটা অ্যানালাইসিস করা হবে আগামী দিনে এবং আমরা পাবলিক করব আর সে অনুযায়ী কাজ করব। এবং এলন মাস্কের বা স্পেসএক্সের তরফ থেকে জানানো হয়েছে যে এটিই তো শেষ নয়, আমাদের এর আগে যখন ফ্যালকন নাইন সাকসেস হয় তার আগে আমরা প্রচুর পরীক্ষার পর সাকসেস পেয়েছিলাম, আমরা আগামী দিনে সাকসেস পাব। তবে এর আগে দুর্ঘটনা অনেক ঘটলেও এরকম ফ্লাইটকে বা প্লেনকে, যাত্রীবাহী প্লেনকে ঘুরিয়ে দেওয়া হয়েছে এরকম ঘটনাটা এর আগে ঘটেনি, এবার ঘটলো। আর এর যে বিভিন্ন যন্ত্রাংশ ভেঙে পড়েছে মেক্সিকো উপসাগরের কাছে, তারও দৃশ্য কিন্তু ধরা পড়েছে ক্যামেরায়। এবং এখন অবশ্য সেই সমস্ত জিনিস ভেঙে চুরে যা পড়ার পড়ে গেছে, ডেটা অ্যানালাইসিস চলছে। আর ফ্লাইট বা সাধারণ যে যাত্রীদের জন্য উড়ান সেগুলো স্বাভাবিক হয়ে গেছে এই ভারতীয় সময় দুপুর নাগাদ। তো বন্ধুরা, এই ছিল ইনফরমেশন, কেমন লাগলো জানাতে ভুলবেন না, সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।